অনুব্রত মণ্ডল তিনি থানার আইসিকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলেন, হুমকি দিলেন, আর তারপর মাত্র দুটো চিঠি লিখে দায়সারাভাবে ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। গতকাল পুলিশের তলবে হাজিরাও দেননি তৃণমূল নেতা। এত বড় ঘটনায় এই কয়েক লাইনের ক্ষমা প্রার্থনাকে যথেষ্ট? আজও সকাল এগারোটায় তাকে তলব করা হয়েছিল, এখনো হাজিরা দেননি। তারপরেও দলের তরফ থেকে কেন কোনো কঠোর পদক্ষেপ করা হচ্ছে না? অনুব্রত মণ্ডল আদৌ কি নিজের কাজের জন্য অনুতপ্ত, নাকি পুরোটাই আইওয়াশ? দলের দোর্দণ্ড প্রতাপ নেতাকে রেহাই দিতেই কি ক্ষমা চাওয়ার সুযোগ করে দিল তৃণমূল? প্রশ্ন বিরোধীদের। আর এত বড় ঘটনার পর এই কয়েক লাইনের ক্ষমা প্রার্থনাই কি যথেষ্ট? প্রশ্ন তুলছেন বিরোধীরা। দলের তরফে এখনো কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না? কি করছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি? নাকি এই ঘটনায় শৃঙ্খলা ভঙ্গ হয়েছে বলে তারা মনেই করছে না? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। আর এই নিয়ে তৃণমূলে কি প্রতিক্রিয়া? কুণাল ঘোষ তিনি বলছেন, আইনি প্রক্রিয়াতেই হচ্ছে পুরো বিষয়টি, ঘটনা খুবই নিন্দনীয়।
আইনি প্রসেসটা আইনের পথে পুলিশ নিচ্ছে। এবার যে কোনো অ্যাকিউজড তিনি প্রাথমিকভাবে কিভাবে রেসপন্ড করবেন সেটা সম্পূর্ণ সেই অ্যাকিউজডের বিষয়। আপনারা দেখতে পেয়েছেন যে আমরা দলের তরফে অনুব্রত মণ্ডলের বক্তব্যকে আমরা নিন্দা করেছি, আমরা ক্ষমা চাইবার নির্দেশ দিয়েছি।
অনুব্রত মণ্ডল তার পাশে বারবার করে আগে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো বলেছেন যে অনুব্রত মণ্ডলের মাথায় অক্সিজেন পৌঁছয় না, আবার কখনো বলেছেন দলের কর্মীদের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন বীরের সম্মান দিয়ে অনুব্রত মণ্ডলকে ঘরে ফেরাতে হবে। কিভাবে একের পর এক অনুব্রত মণ্ডলের যে কর্মকাণ্ড, তারপরেও পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
অনেকে জানেন না উনি যে সুস্থ খুব একটা বেশি নয়, ওর অক্সিজেন কম যায়। এই তো কেষ্ট বসে আছে, ওর পেছনে কেউ কেউ লাগে নানা রকম ভাবে, কিন্তু ভালো সংগঠক, ভালো কাজ করে আমি জানি। কেষ্ট বেচারা, ওর একটু নিজেরই শরীর খারাপ, একবার বগটুই হলো, সেখানে ধাক্কা দিয়েছে, প্রতি ইলেকশনে নজরবন্দি করে রেখে দেয়। কটা প্রতিবাদ করেছেন, তাতে কেষ্টকে আটকাতে পেরেছেন? ভাবছেন কি জেলে বন্দি করে রেখে পার্লামেন্টে সিট দুটো দখল করবেন? ও গুড়ে বালি, ও গুড়ে বালি। বীরভূমের এমএলএরা কারা আছেন একটু দাঁড়ান তো। বীরভূমের ব্লক প্রেসিডেন্ট কারা আছেন? আর কারা এসছে বীরভূম থেকে? বীরভূম থেকে কারা এসছেন? যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো তিন গুণ বাড়বে।
বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন। বীরভূম জেলা হারতে জানে না, হারতে শেখেনি। ওটা লাল মাটির রাস্তা, মাথায় রাখবেন।
আজ দ্বিতীয়বারের জন্য তলব করা হয়েছিল অনুব্রত মণ্ডলকে ঠিক সকাল এগারোটায়। এগারোটা বেজে বারো মিনিট হয়ে গিয়েছে, ডেডলাইন পেরিয়ে গিয়েছে, এখনো কিন্তু এসডিপি অফিসে পৌঁছননি অনুব্রত মণ্ডল। যেভাবে থানার আইসিকে উদ্দেশ্য করে কদর্য কথা বলেছেন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, সম্প্রচারের অযোগ্য ভাষায় তিনি হুমকি দিয়েছেন, তারপরে অনুব্রত মণ্ডল কিন্তু don't care. আজ তাকে তলব করা হয়েছিল ঠিক এই সময়। গতকাল তার আইনজীবীরা কিন্তু পৌঁছে গিয়েছিলেন। আজ সকাল এগারোটায় তার ফের হাজির হওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডল তিনি কিন্তু পৌঁছননি। পুলিশের দ্বিতীয় সমন, সেই সমনেকে হাজিরা দেবে না অনুব্রত মণ্ডল, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। পুলিশের তলব এড়িয়েছেন গতকাল। গতকাল পার্টি অফিসে কিন্তু পৌঁছে গিয়েছিলেন অনুব্রত মণ্ডল, ঘন্টাখানেক ছিলেন, মিটিং করেছিলেন, অথচ তিনি থানায় হাজির হননি, পুলিশের সামনে হাজিরা দেননি, অসুস্থতার দোহাই দিয়েছিলেন, শারীরিকভাবে অসুস্থ এই কথা বলে আইনজীবীরা হাজির হয়েছিলেন এবং তারপরেও কিন্তু হাজিরা দেননি। আজ তাকে ফের তলব করা হয়েছিল। আজ তারপর পুলিশের কি পদক্ষেপ হবে, কারণ ডেডলাইন কিন্তু পেরিয়ে গিয়েছে। সকাল এগারোটায় তার হাজির হওয়ার কথা ছিল, বোলপুরের এসডিপি অফিসেই তাকে তলব করা হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু এখনো পর্যন্ত হাজির হননি অনুব্রত মণ্ডল।